বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো ইদ স্পেশাল একটি biriyani রেসিপি। এটা বিশেষত ওনাদের জন্য যারা প্রবাসে থাকেন, একলা থাকেন, তাদের ঈদ করার সময় খেতে ইচ্ছে করে কিন্তু অনেক সময় অনেক কিছু রান্নার ঝামেলার জন্য খেতে পারেন না। একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া মশলা দিয়ে তৈরি করে সহজভাবে আমি এই biriyani রেসিপিটা দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। বিরিয়ানিটা রান্না করার সময় মূলত টক দই দিয়ে ম্যারিনেট করা হয় মাংসটাকে। আজকে আমি একটা নতুন পদ্ধতি আপনাদের দেখিয়ে দিব, সেটা হচ্ছে বাটার মিল্ক দিয়ে আমি এটা ম্যারিনেট করব। এর জন্য আমি এখানে হাফ কাপ স্বাভাবিক তাপমাত্রার গরুর দুধ নিয়ে নিয়েছি। আপনারা যদি গরুর দুধ দিয়ে না করতে চান তাহলে হাফ কাপ পানিতে 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েও এই মিল্কটা তৈরি করে নিতে পারেন, সেটা দিয়েও হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাভাবিক একটা লেবুর প্রায় হাফ চামচের মতন, হাফ চা চামচের মতন লেবুর রস। এটা দিয়েই এটা বাটার মিল্কটা তৈরি হয়ে যাবে। এই যে এখন দিয়ে এটা দেখুন, এই যে নেড়ে নিলেই এই দেখুন দুধটা ছানা ছানা হয়ে যাচ্ছে। যদি ছানা না হয় তাহলে আরেকটু লেবুর রসটা দিয়ে দিবেন। এই যে এখন আমি এই লেবুর রসটা দিয়ে মিশিয়ে এটা 10 মিনিটের জন্য সাইডে রেখে দিব, তারপরেই বাটার মিল্কটা তৈরি হয়ে যাবে। এই দেখুন এখনই ছানা ছানা হয়ে গিয়েছে অলরেডি। এখন এটা রেখে দিব সাইডে। এখন আমি চলে এসেছি মাংসটা ম্যারিনেট করার জন্য। এই দেখুন, এখানে আমি একটা ব্রয়লার মুরগি নিয়েছি। এখানে আছে আপনার প্রায় 1 কেজির মতনই, বড় সাইজের ছিল একটু। এখন এখানে ম্যারিনেট করার জন্য আমি এটা ভালো মতন ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব প্রথমে স্বাদ মতো লবণ, আমি 1 টেবিল চামচ দিলাম। আর দিয়ে দিব মরিচ গুঁড়া 2 টেবিল চামচ। এটা আপনারা স্বাদ অনুযায়ী, যার যার স্বাদ অনুযায়ী দিতে পারেন, কমিয়ে বাড়িয়ে। আর এখানে ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, আর এখানে আছে জিরার গুঁড়া 1 টেবিল চামচ, আর আছে গরম মশলা, এটা প্রায় হাফ টেবিল চামচের মতনই একটু কম বেশি আছে। আর এখানে আছে 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ রসুন বাটা আর 1.5 টেবিল চামচ আদা বাটা, এটাও দিয়ে দিলাম। এখন দিয়ে এখানে দিয়ে দিব সেই যে বাটার মিল্কটা তৈরি করে রেখেছিলাম, এই দেখুন সুন্দর মতন ছানা ছানা হয়ে গিয়েছে। এটা আমি পুরোটাই এখানে দিয়ে দিব।
দিয়ে এখন হাত দিয়ে ভালো মতন এটা মাখিয়ে নিব, ভালো মতন করে মাখিয়ে নেবেন। এটা ভালো মতন মেখে নিতে হবে। আর আপনারা যদি টক দই দিয়ে করেন এখানে, তাহলে হাফ কাপ টক দই দিবেন এখানে। এখন এটাকে ভালো মতন ম্যারিনেট মানে করে নিলাম, মাখিয়ে নিলাম। এখন এটা রেখে দিব প্রায় 20 মিনিটের মতন। আপনাদের যদি হাতে সময় থাকে আধা ঘন্টাও রাখতে পারেন। এখন এটা ঢেকে, ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি 20 মিনিট। আমি এখন মূল রান্নায় চলে এসেছি। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এখন চুলাটা ধরিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এখানে দিয়ে দিব হাফ কাপ সরিষার তেল। আমি আজকে বিরিয়ানিটা সরিষার তেলে রান্না করব। আপনারা রেগুলার তেলেও রান্না করতে পারেন, যে যে তেল খান সেই তেলে রান্না করতে পারেন। এখন তেলটা দিয়ে আমি এখন হাঁড়িটাকে একটু ভালো মতন তেলটা দিয়েই করে নিব, যাতে তেলটা থাকলে এরকম করে দিলে হয় কি আপনার এদিকে কোনো কিছু আসলে অতটা সহজে লেগে যায় না, মানে এটার জন্যই দেওয়া। এখন এখানে দিয়ে দিব প্রায় 1 কাপ পেঁয়াজ কুচানো। এখন আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা বাদামি কালার করে নিব। সরিষার তেলটা দিলে একটু ফেনা উঠে, এতে ভয়ের কিছু নেই, মানে নতুনদের উদ্দেশ্যে বলছি। এভাবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এটা নেড়ে চেড়ে বাদামি কালার করে নিচ্ছি। ওই যে বললাম আপনারা রেগুলার তেলও রান্না করতে পারেন। এই যে এটা বাদামি হলে তারপরে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এই যে পেঁয়াজটা প্রায় বাদামি কালার হয়ে এসেছে। আমি এখন এতে দিয়ে দিব কিছু গরম মশলা। এখানে 2টা তেজপাতা আছে, 3টা দারচিনি, 5টা এলাচ, 4টা লং। এখন দিয়ে আরও কিছুক্ষণ এই 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিব, যাতে গরম মশলার একটা সুঘ্রাণ বের হয়। কারণ ভাজা ভাজা হলে একটা খুব সুন্দর সুঘ্রাণ বের হবে।
হয়ে গেছে। এখন ম্যারিনেট করা চিকেনগুলো আমি এখানে দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে ভালো মতন যখন দিবেন তখন চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। পুড়ে গেলে কিন্তু রান্নার স্বাদটা খুবই নষ্ট হয়ে যায়, আর পেঁয়াজগুলো পুড়ে গেলে তিতা লাগে। এখন এটা দিয়ে দিচ্ছি, সাবধানে দিতে হবে, এই জন্য বলছি চুলার আঁচটা একটু কমিয়ে নেবেন। এত সহজভাবে বিরিয়ানিটা দেখাচ্ছি, যারা প্রবাসে আছেন ব্যাচেলার ভাইরা, তাদের জন্য। ঈদে অনেক সময় বাড়িতে আসতে পারেন না, সেখানেই থাকতে হয়, ওনাদের জন্য সুবিধা হবে। একদম ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করে নিতে পারবেন অতি সুস্বাদু একটা biriyani। এখন মশলাগুলো আমি সম্পূর্ণ চেঁচে পুচে দিয়ে দিচ্ছি। আর ম্যারিনেট করা এটা আপনারা এই বিরিয়ানিটা আমি মাংসটা প্রায় 1 কেজির মতো নিয়েছি, আপনারা আরও কম দিয়েও রান্না করতে পারেন। মাংসটা কম হলে মশলাটা একটু কমিয়ে দিবেন, তাহলেই হবে। এখন ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। ভালো মতো নেড়ে চেড়ে নেবেন আর দেখবেন যাতে নিচে না লেগে যায়। তো ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। এখন এখানে ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দিব। মিডিয়াম আঁচে রাখবেন জালটা, যাতে, কারণ মাত্র মশলাটা দিয়েছি তো ওই জন্য আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, নইলে মশলাটা পুড়ে যেতে পারে। ফিরে আসছি 10 মিনিট পর। ফিরে এলাম প্রায় 10 মিনিট পর। আমি মাঝখান দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি, যেহেতু মাঝখান দিয়ে নেড়ে চেড়ে না দিলে লেগে যেতে পারে। এই দেখুন, এখানে কিন্তু কোনো পানি দিইনি আমি, মশলাটা এই মাংসের পানিতেই কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু ভেজে রাখা আলু। আমি ভেজে রেখেছিলাম আলুটা, কারণ ভিডিওটা বেশি লম্বা হয়ে যায় এই জন্য আলুটা ভাজা দেখালাম না। আশা করি আলু ভাজাটা সবাই পারেন। এখন এটা এখানে দিয়ে দিব আলুটা, শুধু লবণ দিয়ে তেলে ভেজে নিয়েছিলাম। এখন মশলাটা আলুর সাথে মাংসটা আরও 5 মিনিট কষিয়ে নিব। এই কষানোর মধ্যেই কিন্তু আপনার রান্নাটার স্বাদটা বাড়বে।
যতভাবে কষাবেন, যত অল্প সময় নিয়ে কষাবেন, ততই রান্নাটা সুস্বাদু হবে। তবে মুরগির মাংস তো বেশিক্ষণ লাগে না হতে, তারপরেও কষিয়ে নিতে হবে ভালো মতন। এখন আমি ঢাকনা দিব না, এখন একটু নেড়ে চেড়ে 4-5 মিনিটের মতন কষিয়ে নিব। প্রায় 5 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব গরম পানি। পানিটা বেশি দিবেন না, কারণ এটা সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। আমি প্রায় 1.5 কাপের মতন পানি দিলাম। এখন পানিটা দিয়ে নেড়ে চেড়ে এটা ঢেকে রান্না করে নিব যতক্ষণ না পানিটা শুকাচ্ছে। chicken কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে এসেছে, প্রায় 50% সিদ্ধ হয়ে গিয়েছে। কারণ চিকেনটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, এই জন্য পানিটা কম দেওয়া। এখানে আবার যদি গরুর মাংস হতো তাহলে পানিটা অনেক দিতে হতো। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো মতন এই যে মশলাগুলো সাইডে লেগে আছে এগুলি সুন্দর মতন কেটে সামনে এনে দিব, মিশিয়ে দিব। তারপরে এটা ঢেকে রান্না করে নিব পানিটা শুকানো পর্যন্ত। আমি এখন মিডিয়াম আঁচে রেখেছি, জালটা একটু বাড়িয়ে দিব তাড়াতাড়ি, যাতে মাংসটা হয়ে যায়। কারণ চিকেনটা বেশিক্ষণ রান্না করলে হবে কি খুলে যাবে। এই যে রান্নাটা হয়ে গিয়েছে, তেলটা ভেসে উঠেছে। এখন আমি এখানে চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপর আমি এই মাংসগুলোকে আমি একটা পাত্রে রেখে দিব। আমি যেই পাত্রটার মধ্যে ম্যারিনেট করেছিলাম সেটার মধ্যেই নিচ্ছি, কারণ মাংসটা এখানে না উঠালেও হতো, না উঠিয়েও রান্না করতে পারেন, কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন যদি চালের সাথে নাড়াচাড়া করি তাহলে মাংসটা খুলে যাবে, সেই জন্যে আমি মাংসটা উঠিয়ে নিলাম, মাংসটা আস্ত রাখার জন্য আর কি। আপনারা ইচ্ছা করলে পানিটা আরেকটু কমিয়ে দিলেও হবে। এখন এই মাংসটা উঠিয়ে তারপর আমি এই তেলের ভিতরেই আমি চালটা দিয়ে দিব। উঠিয়ে নিয়েছি। এই দেখুন, এখানে আমি 2 কাপ বাসমতি চাল 1 ঘন্টা আগে ভিজিয়ে স্ট্যান্ডারে ছেঁকে রেখে দিয়েছিলাম। আমি বাসমতি রাইস দিয়ে রান্না করছি, আপনারা চিনি গুঁড়া চাল দিয়েও রান্না করে নিতে পারেন। বাসমতি রাইসটা দেখতে সুন্দর লাগে, তবে বাসমতি রাইসটা এখন নাড়াচাড়া যাবে না বেশি, অল্প নেড়ে চেড়েই আমি এটার মধ্যে পানিটা দিয়ে দিব।
চুলার আঁচটা কমিয়ে দিবেন। এই যে এখানে কিন্তু লেগে যাচ্ছে। এটা আপনারা আরেকটা প্রসেসও দিতে পারেন, কারণ পানিটা দিয়ে তারপরে চালটা দেওয়া যায়। দুইটাভাবেই রান্না করা যায়। যেহেতু বাসমতি চাল, এটা ভেঙে যেতে পারে, সেই জন্য আমি এখন চালটা বেশিক্ষণ না নেড়ে পানিটা দিয়ে দিলাম। এখানে 2 কাপ চালের জন্য আমি 4 কাপ পানি গরম করে রেখেছিলাম। বাসমতি চাল যেহেতু 4 কাপ পানির চেয়ে একটু বেশি দিবেন, হালকা একটু বেশি, এই ধরেন 2 টেবিল চামচ 3 টেবিল চামচ বেশি দিবেন। এখন আমি সেই মাংসগুলো আবার দিয়ে দিব। মাংসটা দেওয়ার পরে চুলার আঁচটা বাড়িয়ে দিবেন। তার আগে এখানে লবণটা দেখে নেবেন। দেখে এখানে কিন্তু লবণ আমি চালের জন্য লবণ দিইনি, সেজন্য লবণটা এখন দিয়ে দিব। এই লবণটা দিয়ে তারপরে আপনারা দেখে নেবেন যে লবণটা ঠিক আছে নাকি, দেখে তারপরে লবণ দিবেন। প্রথমে বেশি লবণ ঢেলে দিবেন না, তাহলে কিন্তু অনেক সময় লবণটা বেশি হয়ে গেলে আর কমাতে পারবেন না, কারণ কমাতে না পারলে কিন্তু খাবারটা খেতেই পারবেন না তখন লবণ বেশি হয়ে গেলে। এই যে এখন নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে আমি সেই যে বাটিতে কিছু ঝোল রয়ে গিয়েছে সেটা এখন দিয়ে দিচ্ছি। এটা আমি ওই যে বললাম যে আপনারা চালটা মাংস সাথেও দিতে পারেন, তাহলে ওই সময় আমার একটু মানে বেশি পানিটা হয়ে যাওয়াতে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, এই জন্য আমি এটা উঠিয়ে নিয়েছি। মানে এটা হতে পারে, এটা এমন না যে এটা হবে না, হতে পারে, রান্নার মধ্যে অনেক ভুল হতে পারে, সেটার জন্যই বলে দিলাম। যারা নতুন রাঁধেন, যারা এক্সপার্ট তারা তো আসেনি, তো এইটার জন্যই আমি এটা দেখিয়ে দিলাম যে এরকম যদি হয়ে যায় তাহলে আপনারা এটা মাংসটা উঠিয়ে তারপরে চালটা দিয়ে নিতে পারেন। আবার বাসমতি চাল দিয়ে রান্না করলে এইভাবেও দিতে পারেন, কারণ বাসমতি চালটা কিন্তু ভিজিয়ে রাখলে আর লম্বা যেহেতু ভেঙে যায় অনেক সময়। এখন আমি লবণটা দেখেছি যে আর একটু লবণ লাগবে আমার। এখন আমি ঢেকে বলকটা আসলে তারপর ঢেকে রান্না করে নিব। মানে বলকটা আসলে এই যে এখন ঢাকনাটা দিয়েছিলাম, এই দেখুন বলকটা এসে গেছে।
এখন আমি ঢাকনাটা দিয়ে নিব, দিয়ে তারপরে কিছুক্ষণ রাখবো, তখন আবার ঢাকনাটা যখন নামাবো তখন দেখিয়ে দিব আপনাদের। এই যে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, এখানে দেখছেন পানিটা গায়ে গায়ে লেগে এসেছে। এখন এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এটা ঝালের জন্য না, এটা জাস্ট পরে কাঁচামরিচ লাগলে নিয়ে খাবেন আর সুঘ্রাণের জন্য। এটা দেওয়ার পরে এখানে আরও দিয়ে দিতে হবে একটু 1 চা চামচ কেওড়া জল। এটা আমি দিলাম, এটা biriyani ভালো সুঘ্রাণ আসবে। অনেকে biriyani এসেন্সও দিয়ে থাকেন। এখন আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই চালটা দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে চালটা কিন্তু ভেঙে যাবে। এই যে এইভাবে একটু নেড়ে চেড়ে দিবেন আর কাঁচামরিচগুলো একটু ডুবিয়ে দিবেন, এই যে এইভাবে। আমার biriyani রান্না অলমোস্ট হয়ে এসেছে। এখন পানিটা শুকিয়ে গেলেই দমে রেখে দেব আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে আবারও চুলার আঁচটা একটু কমিয়ে দিব, আরও কমিয়ে আরও প্রায় 10 মিনিটের মতন রেখে দিব। ফিরে আসছি 10 মিনিট পর। ফিরে এলাম প্রায় 10-12 মিনিট পর। এই দেখুন আমি চুলাটা অফ করে দিয়েছি। আমার বিরিয়ানিটা একদম সুন্দর পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এই দেখুন চালটা কত ঝরঝরা হয়েছে আর একদম সিদ্ধ হয়ে গেছে, সুসিদ্ধ হয়ে গিয়েছে। এই দেখুন এখন আমি এটা নামিয়ে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি পাত্রে পরিবেশন করে নিয়েছি। দেখুন পোলাওটা, রাইসটা কত ঝরঝরা হয়েছে, মাংসগুলিও সব ঠিকঠাক মতন আছে। শুধু দেখতেই সুন্দর না, খেতেও খুবই সুস্বাদু হয়েছে। এখন এর সাথে একটা লেবুর পিস, আর যদি থাকে একটু টমেটোর চাটনি। এটা আমার রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখন আমি এটা দিয়ে পরিবেশন করেছি, আপনারা যে কোনো জিনিস দিয়ে পরিবেশন করতে পারেন। আর বিরিয়ানিতে তো কিছু লাগেই না, সবই তো দেওয়া থাকে। আশা করি আজকের রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।